আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো দেখে বুঝতে পারছো আমরা রেডি হয়ে কোথাও একটা যাচ্ছি। এ দুপুরবেলায় বেরিয়ে পড়েছি এবং খুব খুশি খুশি। অ্যাকচুয়ালি আজ আসছি আমি আমার বাবার বাড়িতে। বাবার বাড়ি যাওয়ার কথা বললে কন্যা মেয়ের ভালো লাগে না বলো? শ্বশুর বাড়িও একটা যেমন আলাদা শান্তি, তেমন বাবার বাড়িতেও একটা আলাদা একটা তৃপ্তি বলতে পারো। তো বেরিয়ে পড়লাম আমরা তিনজনে মিলেই। তো এখন বাজছিল তোমার দুপুর দেড়টা, এর মধ্যেই বেরোনো হলো, কারণ যত তাড়াতাড়ি বেরোবো তত তাড়াতাড়ি মানে পৌঁছতে পারবো, যেহেতু বীরভূম থেকে মুর্শিদাবাদের ডিস্টেন্সটা অনেকটাই। তো এই যে আমাদের দোকানটাকে একটু টাটা বাই বাই করে নিলাম, তারপরে যাচ্ছি। আজকে রোদ, যদিও বা তখন রোদ মাথায় নিয়ে বেরিয়েছিলাম, তো আসার পথে বেশ মেঘলা ওয়েদার হয়ে গেছিলো, বেশ শান্তিই লাগছিল আসতে, অতটা অস্বস্তি অসুবিধা কিছুই হয়নি। তো যাই হোক, চলো ব্লগটাকে আজকে স্টার্ট করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি আমার যতটা পারছি আমি ততটা তোমাদের জন্য চেষ্টা করছি তুলে ধরার। তোমরা আমার একটু পাশে থেকেও সাপোর্ট করো, তোমাদের সাপোর্টেই আমি থাকবো, আমার আরও বেশি ভালো লাগবে। আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। তো এই যে আমার বর অনেকদিন বুঝলে ড্রাইভ করেনি, তো ড্রাইভ করতে যেয়ে আজকে ওর একটু অসুবিধা হচ্ছিল, এই আর কি যে মাথায় লাগছিল। আর যেহেতু রৌদ্রের মধ্যে বেরোনো গরমে, সেজন্য ওর শরীরটা একটু খারাপ করছিল। তো যাই হোক, এখানে একটা গ্যারেজে হল্ট করেছিলাম। আর এই যে কোলে শুয়ে গেছে আমার আন্স, ওকে নিয়েই আর কি করব, মানে এমনই একটা এজ যে পিছনেও বসাতে পারবো না, পাশেও বসিয়ে রাখতে পারবো না, সবসময় কোলে। আর কোলে রাখার যে কতটা অসুবিধা সে যে রাখে সে জানে। অ্যাকচুয়ালি গাড়িতে প্রচুরই সমস্যা হয়। তারপর এই যে নেমে পড়লাম পাপ্পুদা ধাবা, এখানে কিছু একটু লাঞ্চ করার জন্য। ও যেহেতু কিছুই খেয়ে আসেনি তো ওকে করতেই হতো, তার সাথে আমি ওই টুকটাক। আর এই যে পুচকুটা খুব এক্সাইটেড, কিছু একটা নেবে বলে, দেখো কেমন দৌড়ে দৌড়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ও দেখতে পেয়েছে আইসক্রিমের ডাব্বা, ওখান থেকে আইসক্রিম নেওয়ার জন্য আরও ছুটছে। দিয়ে ও আইসক্রিমটা নিয়ে তারপর ওর শান্তি। তারপর দেখলাম যে বেশ সুন্দরভাবে পুজোর জন্য ডেকোরেট করেছে, ডেকোরে এত সুন্দর লাগছিল ডেকোরেশনটা, সত্যি ভালো লাগছিল। আর ওয়েদারটাও বেশ শান্তই শান্তি হয়ে গেছিলো, অতটা রৌদ্রও ছিল না, আবার অতটা তোমার বৃষ্টিরও ভাব ছিল না, বেশ ভালো ওয়েদার। আর এই যে আইসক্রিম পেয়ে খুব খুশি, স্ট্রবেরি ফ্লেভারের বলছে স্ট্রবেরি আইসক্রিম দাও, স্ট্রবেরি ফ্লেভার তো বেরোয় না, স্ট্রবেরি আইসক্রিম। যাই হোক, এই যে বসে পড়লাম।
তারপরে দেখো কতটা ভিড়, পুজো মানেই তো মানুষের খাওয়া দাওয়া আড্ডা এই আর কি। আর স্পেশাল ধাবা মানেই তো আমাদের এখানে পাপ্পুদা ধাবা, ওখান ছাড়া মানুষ আর কিছুই বোঝে না। তো এই যে খাবার নিয়ে নিলাম। আর দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, ভালো লাগছিল, বেশ সুন্দর লাগছিল। আর সত্যি মানে আজকে ভালোই লেগেছে। এর আগেও এসেছি ধাবাতে, কিন্তু আজকে আমাদের দুজনেরই খুব ভালো লেগেছে, কেন জানি না, অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর ছিল। তারপর এই যে নিয়ে নিয়েছিলাম dhaba special lemon chicken. Lemon চিকেনটা খুব ভালো করে, তোমরা যারা খেয়ে থেকেছো খেয়েছো আর কি, তারা অবশ্যই জানবে। আমার তো বেশ ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া তাহলে চলুক। সবটা ক্যাপচার করিনি খাওয়ার ভিডিও, কারণ আমার এটা পছন্দ নয়। তারপর খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এরপর যাব মায়ের বাড়ির উদ্দেশ্যে। বীরভূম থেকে ডোমকলের দূরত্বটা তো জানোই কতটা দূর। আস্তে আস্তে বোর হয়ে যাচ্ছিলাম। আর আনস বারবার বলছে মাম্মাম কত আর কত আর কত, আমি বলছি যে কাউন্ট করো। আর ও বারবার এক থেকে তোমার তিরিশ পর্যন্ত গুনেই যাচ্ছে, তাও ওর নিনির বাড়ি আসছে না। সত্যি মানে ও বোর ফিল করছিল যে এতটাই দূর, কি বলবো। বেরিয়েছিলাম সেই দুপুরবেলা, আর ঢুকতে ঢুকতে সেই সন্ধ্যাই হয়ে গেল। যাই হোক, যাক, দূর হোক কাছ হোক, মায়ের বাড়ি তো মায়ের বাড়ি, আলাদাই বললাম না, ওই তৃপ্তি। শ্বশুর বাড়ি যেমন ভালো লাগা, তেমন মায়ের বাড়ি একটা আলাদা একটা তৃপ্তি। তারপর আসার পর এবার একটা মানে খুবই সুন্দর একটা বিষয় হয়েছে। বাজার গেছিলাম, তো আমার এটা ফুপুমা, ফুপুমার দুই মেয়ে, এবার ওদের সঙ্গে দেখা করতে গেলাম। তো ওরা বলল যে চলো সবাই মিলে পুজো দেখে আসি। মানে পুজো দেখা মানে ওই প্যান্ডেল ঘোরা এই আর কি, লাইটিং। তো চলো তাহলে যাওয়াই যাক। দিয়ে খুব সুন্দরভাবেই জানো তো আজকের দিনটা কাটলো। রাত্রিটাও বেশ ভালো। আমি পৌঁছেছিলাম তোমার সন্ধ্যা ছটায়, তার এক দেড় ঘন্টা মতো রেস্ট নিয়ে উনি বাজারে বেরিয়ে গেছিলাম। তারপরে দুটো ঘন্টা না দারুণই কাটলো। চারিদিকে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। আমাদের এখানে সত্যি খুব পুজোটা বেশ ভালোই করে ডোমকলে। তো যাই হোক, ঘোরাঘুরি খুব ভালো হলো, খাওয়া দাওয়া হলো, ফুচকা থেকে, আইসক্রিম থেকে, কফি থেকে, পাঁশকুড়া চপ থেকে, সব কটা ক্যাপচার করতে পারিনি, এতটাই ভিড় ছিল, দেখে বুঝতেই পারবে পা রাখার মতন জায়গা নেই। এই যে এখানে একটা সেলফি জোন আছে, তো একের পর এক মানুষ এখানে লাইন দিয়ে আছে সেলফি তোলার জন্য। সত্যি লাস্ট পর্যন্ত বোর হলাম, বোর হয়ে বাড়ি চলে এলাম। এই যে বাড়ি হয়ে ফ্রেশ হয়ে এই যে আজকে ব্লগটাকে তাহলে এতটা পর্যন্তই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কোনোদিনও ভুলবো না।